নাবালিকাকে খুন ও ধর্ষণের ঘটনায় গ্রেপ্তার এক টোটো চালক। নিউটাউন পুলিশ ক্যাম্প এলাকা থেকে গ্রেপ্তার করে বিধাননগর গোয়েন্দা এবং নিউটাউন থানার পুলিশ। ধৃতের নাম সৌমিত্র রায় ওরফে রাজ। নদিয়ার রানাঘাটের বাসিন্দা, নিউটাউন আদর্শপল্লী এলাকায় ভাড়া থাকে। পুলিশ সূত্রের খবর, নিউটাউন সিটি স্কোয়ার ব্রিজের নিচে সিসিটিভি ফুটেজে ধরা পড়ে নাবালিকাকে টোটো করে নিয়ে যাওয়ার ছবি। এরপর শনিবার গভীর রাতে নিউটাউন পুলিশ ক্যাম্প এলাকা থেকে সৌমিত্র রায় নামে ওই টোটো চালককে গ্রেপ্তার করা হয়। সূত্রের খবর, বৃহস্পতিবার 11টা বেজে 49 মিনিট নাগাদ সিসিটিভি ফুটেজে দেখা যায়, জগৎপুর 7 নম্বর এলাকা থেকে ওই নাবালিকা টোটোতে ওঠে গৌরাঙ্গনগর বাড়ি যাবে বলে। এরপর টোটোর পিছনে সিটে বসে যায় নাবালিকা। অন্য যাত্রীরা উঠলে নাবালিকাকে টোটো চালক সামনের সিটে বসিয়ে নেয়। টোটো চালক নিউ টাউনে অন্য যাত্রীদের নামিয়ে দেওয়ার পর নিউ টাউনের বিভিন্ন রাস্তায় ঘোরানোর পর লোহা ব্রিজের কাছে ফেন্সিং ঘেরা পরিত্যক্ত জঙ্গলে নিয়ে যায় নাবালিকাকে। এরপরই নাবালিকাকে ধর্ষণ ও খুন করা হয় বলে অভিযোগ ধৃত টোটো চালকের বিরুদ্ধে। বিদ্যা, ব্যবসা, চাকরি, জটক বিচার, বিবাহ, পারিবারিক অশান্তি, সন্তান লাভ, বাস্তু সমস্যা, আরও যে কোনো সমস্যার সমাধানের একমাত্র সেরা ঠিকানা জ্যোতিষী প্রসাদ রায়। আর দেরি না করে আজই চলে আসুন প্রসাদ রায়ের কাছে। আমাদের ঠিকানা RC 80, Bengal Ambuja City Centre, Durgapur 16, near Jorahat Rotary. Phone number 7407250555 অথবা 9064620441।